নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার টেন, অর্থাৎ তোমাদের দশ নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমরা ইতিহাস, ভূগোল সমস্ত সেট সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো প্রথম প্রশ্ন কী আছে, একের এক দেখের একটি আলোক রশ্মি দর্পণের সঙ্গে এক্স ডিগ্রি কোণে আপতিত হলে রশ্মি প্রতিফলনের কোণ হবে, সঠিক উত্তর হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কী বলেছে, লঘুতর মাধ্যমের ক্ষেত্রে প্রতিসৃত রশ্মির সঠিক উত্তরটি হবে অপশান এ, অভিলম্ব থেকে দূরে সরে যায়। পরবর্তী দেখো কি আছে, কোন বক্তব্যটি সঠিক নয়, এটা উত্তর হবে option option C, option C আগে আকর্ষণ করে পরে আবেশ ঘটে, এটাও ঠিক নয়, ঠিক আছে সিটাই হবে। পরবর্তী দেখো চার দাগ, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। পরবর্তী দেখো পাঁচ দাগ, তড়িৎ প্রবাহের ফলে সঠিক উত্তরটি হবে অপশান বি, চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, নির্জল কোষে সঠিক উত্তর হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো সাত দাগ, জনসংখ্যার সঙ্গে কোন বিষয়টি সরাসরি যুক্ত নয়, এটা উত্তর হবে অপশান সি, সরি এই প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি হবে, আমি তো এটা এটাই হবে। হ্যাঁ, পরবর্তী দেখো জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায় না, সঠিক উত্তরটি হবে সি, গোবর গ্যাস। পরবর্তী দেখো কি আছে, পলাশ গাছে পরাগযোগ ঘটে, সঠিক উত্তর হবে পরীক্ষা সরি পক্ষীর দ্বারা পলাশ গাছে। পরেরটা দেখো আলুর, দেখে নাও আলুর স্ফীত কন্দ হলো আসলে, সঠিক উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কি আছে, ফুলের গর্ভকেশের চক্রের একক কি, সঠিক উত্তর হবে গর্ভপত্র, সঠিক উত্তর হবে গর্ভপত্র। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের ফিউজ তার কোথায় ব্যবহৃত হয়, এটা উত্তর হবে গৃহবর্তনীতে, গৃহবর্তনীতে। পরবর্তী দেখো মেরুজ্যোতি কি, চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে, দেখে নাও।
চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো, বর্ণালীর প্রান্তিক বর্ণগুলির নাম লেখো। এর উত্তর হবে বেগুনি ও লাল। বেগুনি ও লাল। আচ্ছা, বেগুনি হচ্ছে সবচেয়ে নিচে আর সবচেয়ে উপরে আছে লাল, ঠিক আছে। বেগুনিটা কিন্তু সবচেয়ে নিচে আর লালটা হচ্ছে সবচেয়ে উপরে। পরবর্তী দেখো, মাটির হাঁড়ি পোড়াতে কোন শক্তি ব্যবহৃত হয়? এটা উত্তর হবে তাপ শক্তি। তাপ শক্তি। চলো পরবর্তী দেখবো তিন দাগের প্রশ্ন কি আছে। চিত্রসহ ছায়া প্রচ্ছায়া উৎপত্তির কারণ উল্লেখ করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি, দেখে নাও ছবিটা একটু দেখে নাও একেবারে। পরবর্তী প্রশ্ন দেখো, চিত্রসহ সূচিচিত্র ক্যামেরার কার্যনীতি ব্যাখ্যা করো। এটা তোমাদের চব্বিশ পৃষ্ঠা পাঠ্য বইতে আছে, একটু দেখে নিও, টোয়েন্টি ফোর পেজ পাঠ্য বই। হ্যাঁ, আচ্ছা দুই দাগের প্রশ্ন দেখো, প্রাকৃতিক চুম্বক ও কৃত্রিম চুম্বকের দুটি পার্থক্য লেখো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি, দেখে নাও উত্তরের বাকি অংশটুকু সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পৃথিবী নিজেই একটি চুম্বক ব্যাখ্যা করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এই প্রশ্নের উত্তরটি না তোমাদের তড়িৎ অধ্যায়ে আছে, একটু দেখে নিও। পরবর্তী দেখো, তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার উল্লেখ করো। দেখো উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, দুটি পরিবেশ বান্ধব শক্তি উৎস ও ব্যবহার উল্লেখ করো। দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমাদের খাতায় লিখে দিয়েছি, দেখে নাও। সৌরশক্তি ব্যবহার আর এটা হচ্ছে বায়ুশক্তির ব্যবহার, দেখে নাও। সৌরশক্তি কি সূর্য আর বায়ুশক্তি কি বায়ু প্রবাহ, দেখে নাও। এবার সৌরশক্তির ব্যবহারটা দেওয়া আছে আর বায়ুশক্তির ব্যবহারটা দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন আছে, কোন জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে তাপবিদ্যুৎ উৎপন্ন করা হয়? উত্তরটা হবে কয়লা। এর বিকল্প একটি শক্তির উৎসের নাম লেখো। উত্তরটা হবে জোয়ার ভাটার শক্তি।
চলো পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ দাগের জবা ফুলের চিত্র অঙ্কন করে পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র চিহ্নিত করো। এটা তোমাদের তিনশো একাত্তর পেজে আছে। তাছাড়াও আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। আগের মডেল সেট দেখানো আছে, তোমাদের পাঠ্য বইতেও দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো, মূলের চিত্র অঙ্কন করে মূলত্র ও স্থায়ী অঞ্চল চিহ্নিত করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটা সুন্দর করে দেওয়া আছে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।